কর্তব্যনিষ্ঠার অনন্য উদাহরণ। বৌভাতের আয়োজনের ব্যস্ততার মধ্যেই SIR প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের কাজ সারলেন BLO সৌম্যদীপ রায়। নববধূকে পাশে নিয়ে ডিজিটাইজেশনের কাজ করতে দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ইটাহারের চাভট গ্রামের ওই বিএলওকে। কিভাবে সাফল্যের সঙ্গে SIR এর কাজ করলেন সে নিয়ে বিশদে জানিয়েছেন সৌম্যদীপ। মারিনা রায় জানিয়েছেন, সবকিছু সামলেই কাজ শেষ করেছেন তার ছেলে।
তো বিয়ে আগে থেকেই শিডিউল ছিল, আর ওইটা হওয়ার পরে SIR এর কাজ শুরু হয়। তো চার তারিখে কাজ যখন নোটিফিকেশন হয় তারপর থেকেই আমি আগে থেকেই প্রিপারেশন মানে প্রিপারেশন করে রেখেছিলাম যে আমার পার্টের কাজ আমি কিভাবে ওঠাবো। আমার form collection ninety two percent, আমি কালেকশন আর ডিজিটালাইজেশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি। কিছু ফর্মসে কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, সেগুলোকে আলাদা করে রেখেছি। কিছু ফর্ম এখনো উঠে আসেনি। তো আশা করি আর দু তিন দিন হাতে আছে, তো আমার মোস্টলি কাজ এখন কমপ্লিটই হয়ে গেছে।
ও উম, মানে কাজ পাগল ছেলে, ওর বাবা নেই, তার মধ্যে বিয়ে, বিএলওর কাজ, সব দায়িত্ব ওর পড়ে গেছে। যাই হোক, মা ছেলে মিলে সংসারে যতটুকু হেল্প করার ও করেছে, আমি এদিকটা গুছিয়েছি, এইভাবেই চলছে আর কি।